কোনো ওয়ার্ডে যদি পরপর দুটি ভাওয়েল থাকে, তবে কেবলমাত্র প্রথম ভাওয়েলের উচ্চারণ হবে। যেমন BOAT বট, এখানে ও এর উচ্চারণ হয়েছে। COAT কট, এখানে ও এর উচ্চারণ হয়েছে। কোনো ওয়ার্ডে যদি OP থাকে, তবে তার উচ্চারণ হবে অফ, অর্থাৎ ওকার। যেমন SHOP shop, DROP drop. কোনো ওয়ার্ডে OE থাকে, তবে তার উচ্চারণ হবে ওকার। আবার কোনো কোনো জায়গাতে রসুকারও হয়, যেমন TOE ট, ROE র, SHOE শু, এখানে রসুকার হয়েছে। কোনো ওয়ার্ডে TCH থাকলে তার উচ্চারণ হবে চ, যেমন CATCH catch, MATCH match. কোনো ওয়ার্ডে OUT থাকে, তবে তার উচ্চারণ হবে আউট, যেমন ABOUT about, SHOUT shout.